সুখ খুঁজতে যেও না, বরং যা আছে তার মধ্যেই সুখ খুঁজে নাও। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাকে শুনছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমরা প্রতিটা ক্ষেত্রেই সব জায়গায় সুখ খোঁজার চেষ্টা করি, শুধু নিজের সুখ, মানে আমরা স্বার্থবাদী হয়ে গেছি। অথচ যা আছে তাই নিয়েই পড়ে থাকা বা তার মধ্যেই সুখ খুঁজে পাওয়াটার মধ্যে যে শান্তি তার কোথাও নেই। আপনি যদি যা আছে ওটার মধ্যে সুখ খুঁজে নেন, তাহলেই দেখবেন আপনার জীবনের মধ্যে একটি শান্তি বিরাজ করতেছে। আর আপনি যদি সবসময় খুঁজতে থাকেন সুখ সুখ সুখ, এই সুখ কখনোই আপনার মাঝে ধরা দিবে না, কারণ আপনার খোঁজা তো কখনোই শেষ হবে না। কারণ আপনি লোভী হয়ে যাচ্ছেন। লোভ যখন আপনার ভিতরে জন্ম নিবে, আপনি কোনো কিছুতেই শান্তি পাবেন না। সব সময় শুধু খুঁজবেন, শুধু খুঁজবেন, শুধু খুঁজবেন, কিন্তু পাওয়া আর হবে না।